এতক্ষণে তো আপনারা চিনি গেছেন, দেখছেন নি? আহা, ১১ বছরের মাইয়া, বাবুরে, দুনিয়ায় দুনিয়ায় নাই, দুনিয়ায় শেষ। এই মাইয়া এই কাম করছে, এটা কি ভাবা যায়? বাবুরে বাবু, টেনশনে শেষ আমরা। আমরা কি টেনশন, পুরা বাংলাদেশ টেনশনে টেনশনে শেষ হয়ে গেছে কই। এই মাইয়া কোথায় গেছে, মাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এই মাইয়া ১১ বছরে, ১১ বছরে তোর ভাই, এরে ভাই আমরা কি কইতাম, আমরা তো কিছু বুঝি না। ১১ বছরে আমরা টুনটুনি খালি লুঙ্গি কান্দে করে টুনটুনি দেবাই দেবাই হাঁটতাম। আর ১১ বছরের মাইয়া প্রেম করে চলে যা কই ফোলালই। বাবুরে, এগুলা কি মাইনা নেওয়া যায়? দেখছো নি? আহ, জিন্দিগি বরবাদ করে দিছে মাইয়াটা। হ্যাঁ, আহারে মাইয়া রে, সারা বাংলাদেশে পাগল বানা লাইছে, পুরা মিডিয়া পাগল হয়ে গেছে কই মাইয়ার লাই। আরে মাইয়া ১১ বছরে প্রেম করি বাগি চলে গেছে কই, আর ধরা খাওয়ার পর বলতেছে ভালো আছে, সুস্থ আছে। আহ, দেখছো নি? আচ্ছা ভাইয়া, আপনারা এই কনসাই এই মাইয়াটার এই কাজটা হইছে? হাই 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 রে, এই জগৎ কি আছে? দুনিয়ায় নাই। এই মাইয়া দুনিয়া খাই এলেছে। ১১ বছরে প্রেম করি যাই ফুলালই বাগি গিয়ে গই, এত প্রেম ভালোবাসা তাদের। এরে ভাইয়া, এই মাইয়া গুন কি পড়ালেখা করি এগিন শিখছে? আহারে, এই জেনারেশনটাই শেষ করছে মাইয়াগা। কি রে ভাই রে, আহারে দুনিয়ায় রে, তারা ফেম করছে আবার টিকটকে মাইয়া সেলিব্রিটি, দেখছো নি? আহ, এই মাইয়া আবার সেলিব্রিটি হইছে, টিকটকে তারা ফেম করছে, ফেম করি প্রেমিকের লগে বাগি গিয়ে গই, বাগি যায় পুরা বাংলাদেশ পাগল বানা লাইছে। হ্যাঁ, এ ভাইয়া, কে কে মাইয়ালা পোস্ট করছেন আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে একটু কমেন্ট করে জানায়েন চাই। আপনাদের সেই পোস্টের সে চিন্তা চেতনার এই মাইয়া কিছু রাখছে, কোনো সম্মান রাখছে? মাইয়াটা জিন্দিগি শেষ করে দিছে। আরে জীবন রে, এই মাইয়া এই কাজ করব এটা কি ভাবছেন আপনি কখনো? আর মাইয়ারে পুরা মিডিয়া পাগল হয়ে খুঁজতেছে, মাইয়া কোথায় গেছে, মাইয়ারে খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, তার বাবা মা তো পাগল হইছে হইছে, পুরা বাংলাদেশ পাগল করছে, পুরা মিডিয়া পাগল করছে, ইউটিউব কন, টিকটক কন, যা আছে সোশ্যাল মিডিয়া সব পাগল বানাইছে এই মাইয়া। দেখছেন নি আপনার মাইয়া গেরা? আরে এই গাড়ি মাইয়া, এটা মাইনা নেওয়া যায়? যাই হোক, আপনারা পোস্ট করছেন যে সোশ্যাল মিডিয়াতে এই মাইয়ার লাই, মাইয়া কোথায় হারিয়ে গেছে, মাইয়াকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কারা কারা পোস্ট করছেন সবাই কমেন্টে সাড়া দিয়েন।